নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। এখন একটা ভিডিওটা কাকে নিয়ে করবো? ও মাই গড, নিংটি শুংটি। কালকে পর্যন্ত নাম নিয়ে বলেছি, জায়গার নাম নিয়ে বলেছি, বাট এদের অকাত নেই যে এদের নাম নিয়ে আমি কিছু, মানে নাম না নিয়ে, এই ধরনের নাম না ওদের অ্যাডমিট করে ওদের ভিডিও করি, এদের এটা পছন্দ নয়, এটা ওদের পছন্দ নয়। এরা চায় এদের নেংটি পুংটি বলি। কি করবো বলুন বন্ধুরা? আমি যত সাইড হতে চাইছিলাম যে না নেংটি মেংটি বলবো না, তাহলে শুধু নামটা নিয়ে অ্যাডমিট করি, বাট না, এদের পছন্দ নয়, এরা চায় এদের নেংটি মাতাল বলি। আর ম্যাডাম কি শুনছি এটা? ম্যাডাম আসছি আসছি আসছি, ম্যাডামের পোল খুলবো আজকে, আজকে ম্যাডামের আসলি পোল খুলবো। বুঝতে পেরেছো বন্ধুরা? কোন ম্যাডাম? দুটো ম্যাডাম আছে এখানে, একটা 65,000 ম্যাডাম, আর এই ম্যাডাম কত হাজারের সেটাই তোমাদের কাছে বলবো আমি। বোঝাতে পারলাম? সবার লাস্টে বলবো, ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে। মাঝখানে যে অংশগুলো বলবো তা নাহলে তোমরা বুঝতে পারবে না আমি কেন এই কথাটা বললাম। তো ম্যাডাম, ও ম্যাডাম না, আরে মাতাল, মাতাল আর নেংটির কাহানি আগে বলে নিই, তারপরে তো ম্যাডামের প্রসঙ্গে আমি আসবো, তাই তো? এই মাতাল কালকে লাইভ করছে, <clears throat> সেখানে বলছে আমি ওর যে বুনু ছিল আগে, সেই বুনু অনেক কথা ফাঁস করে দিয়েছে, কি অসভ্য, কি অসভ্য, এত ছোট লোক মেন্টালিটি, এত ছোট লোক মেন্টালিটি। হ্যাঁ রে মাতাল, তুই ও যে ছোট লোক না বড় লোক, তুই মানে এতদিনে বুঝলি, এতদিনে, ও তুই সব কিছু এতদিনে বুঝিস। যখন তোকে অ্যাটাক করা হয়, তোর পয়েন্ট আউট করা হয়, তোকে পয়েন্ট আউট করা হয়, তোর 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 লেজের পা লাগে, তখন তুই বুঝিস না রে মাতাল। হ্যাঁ, কি বলছিলিস যে আমি বলেছি তুই আমাকে হিংসে করিস? 100%, 100 নয়, 1000% তুই আমাকে হিংসে করিস। এখন থেকে না, যেদিন থেকে তুই আমার ভিতরে ঢুকেছিস, আমার বাড়িতে, আমার চ্যানেলে বা আমার সাথে তোর যোগাযোগ হয়েছে, তার পরের দিন থেকে তুই আমাকে হিংসে করা শুরু করেছিস। কেন রে, কেন? তোকে তো আমি কোনোদিন হিংসে করতে যাইনি। তুই আমাকে হিংসে করে কি লাভ পেয়েছিস? কি পেয়েছিস তুই? থুতু চাটা লাতখোর মাতাল বুড়ি। ওখানে বসে বসে সবাই খারাপ, তাই না? সবাই খারাপ, আমি খারাপ, ডিমচোর খারাপ, কাব্য খারাপ। ডিমচোর মানে সঞ্চিতা, হ্যাঁ সঞ্চিতা ডিমচোর হয়ে গেছে এখন। হ্যাঁ আমি বলেছি ওকে ডিমচোর, যখন ও আমার লেজে, আমার লেজে মানে আমাকে নিয়ে বিনা মতলবে ভিডিও করেছে, তখন আমি বলেছি। যদি আমি ওকে কিছু বলে থাকতাম তখন বলতো, তবু ফাইট হতো, বাট আমি কিছুই বলিনি ওকে নিয়ে। হঠাৎ করে টপকে পড়ে আমার নিয়ে ভিডিও করেছে, আমি ওকে বলেছি। এখন তোরা কেন বলছিস ডিমচোর ওকে? হ্যাঁ, আমার লোকের কথা ধার নিয়ে না, যারা তোকে শাকচুনি নাম দিচ্ছে, তুই এখন তাদেরকেই শাকচুনি নাম দিচ্ছিস। ওয়াও ওয়াও, চোর বললাম না, তোর অকাত হচ্ছে চুরি করা, তোর অকাত হচ্ছে চুরি করা। এটা মাতালের বলছি আমি, মদখোর মাতালের বলছি। বোঝাতে পারলাম বন্ধুরা যে ম্যাডামের পোল খুলবে খুলবে করে ভিউজ কামিয়েছে এতদিন। বললাম না, এ একটা নিজের চোর। এ শুধু এইখানে গিয়ে গ্রুপে ঢুকে চুরি করেনি, এ আগেও অনেক কিছু চুরি করেছে, <clears throat> ঠিক আছে? এই মাতাল বুড়ি। এরপর আসি আমি নেংটির কাছে। হ্যাঁ রে নেংটি, কি রে নেংটি, জাস্টিস চেয়েছিস? কিসের জাস্টিস? ম্যাডাম বলেই দিয়েছে, তোর মতো এরকম ন্যাংটা সুংটাদের জাস্টিস ম্যাডাম করবে না। আমি ম্যাডামের কাছে, ম্যাডামের নাম্বার তো ওপেন প্ল্যাটফর্মে দেওয়াই আছে, তোরা কর, তোরা জানা কার কি প্রবলেম, তোরা জানা, দেখ কিছু হয় কিনা। আমি আমার প্রবলেম জানিয়েছি, আমার সলভ হয়েছে, আমার ক্ষেত্রে সলভ হয়েছে আমি যে প্রবলেমটার জন্য বলেছি।
ব্যাস, তোরাও জানা, জানা আমার বিরুদ্ধে ইয়ে জানা, আমার বিরুদ্ধে যা যা তোরা ওই কল রেকর্ডিং, কোনো তথ্য, কোনো প্রুফ যদি থাকে তোদের কাছে, পাঠা, পাঠা না। তোদের কে বারণ করেছে? পাঠা যে আমি এই ক্রাইম করেছি, আমি ওই ক্রাইম করেছি, আমি এই লোকের সাথে প্রেম করেছি, আমি ওই লোককে নিয়ে বলেছি হোটেলে যাবো, বল, পাঠা, পাঠা, পাঠা। পারবি? হিম্মত আছে? হিম্মত আছে রে নেংটি? মেয়ের থাইয়ের উপরে ক্যামেরা ফেলেছিলিস মনে নেই? এখনও মাম্মাম বার করে তুমি লাইভে বসো, তোর ওই মাম্মাম বার করে লাইভে বসেও তুই মাছি মারিস। মাত্র 30 থেকে 40 জন তোর মাম্মাম দেখতে আসে, বুঝতে পেরেছিস? আমার কেউ মাম্মাম দেখতে আসে না। আমার এই থোবড়াটুকু, এইটুকু আমাকে কথা, আমাকে ভালোবেসে যে কজন আসে, ওটাকে তুই বলছিস মাছি মারা। ভালো, আমি মাছি মারি, আমি পোকা মারি, কিন্তু আমি মাম্মাম দেখাই না তোর মতো। তুই মাছিও মারিস, পোকাও মারিস, আবার মাম্মামও দেখাস, তাই না? তুই তো অনেক কিছু দেখিয়েছিস, তার মধ্যে যেটা তোর অ্যাভেলেবেল সব সময় সেটা হচ্ছে মাম্মাম, যেটা তোর কাছে অল অ্যাভেলেবেল, সব সময় অ্যাভেলেবেল দেখার জন্যে। আর কারা আসে দেখার জন্যে? তার মধ্যে প্রধান প্রধান দর্শনধারী হচ্ছে ঝাটের দুল, তাই না? ঝাটের দুল। পড়ছি তোদের কমেন্টগুলো পড়ছি, যেই কমেন্ট তোরা করেছিস, আবার জাস্টিস চাইছিস, তাই না রে? আবার জাস্টিস চাইছিস, আমাদের জাস্টিস দিতে হবে। কিসের জাস্টিস? কিসের? যে তোর যেই ভিডিওগুলো ওনার তুই নেই এখনো, সেগুলো পাবলিক করে ভিডিও করা হচ্ছে। তাহলে যেই মাতালের লাইভে গেছিস, আগে তুই বলতো আমার ছেলেকে নিয়ে যে দৃশ্যটা হয়েছিল সেটা কি আমার চ্যানেলে আছে? সেইটা কি আমার চ্যানেলে রেখেছি আমি? আমি তুরন্ত ওটাকে ডিলিট করে দিয়েছি। সেইটা কেন এখনো ঝুলছে? সেইটা চালিয়ে এখনো কেন ভিউজ কামাচ্ছে? সেইটার উত্তর দিবি, সেইটার উত্তর দিবি। সেই জন্যই ন্যাংটা সুংটা যারা আছে, পূর্বে যেগুলো করে রেখেছে চ্যানেলে নেই, সেগুলো চলবে। আগে নিজেদের দিকে তাকা, নিজেদের দিকে তাকা, তোদের কি করা রয়েছে, তারপরে জাস্টিস চাইতে আসবি। বুঝতে পেরেছিস ন্যাংটি? এই ন্যাংটি, বুঝতে পেরেছিস? এবার আসি আমি তোদের কমেন্টে, 1 মিনিট হোল্ড করো। আচ্ছা, এই নেংটি কমেন্ট করেছে, শোনো, নেংটির কমেন্টগুলো পড়ছি, ঠিক আছে? আচ্ছা, নেংটি কমেন্ট করেছে, the way she, মানে আমাদের ম্যাডামের কথা বলছে, সঙ্গীতা ম্যাডামের কথা, সাজধাজকে বসেছেন, তাতে তো উনি অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন পাবলিককে, হ্যাঁ, উইথ হার বিউটি, মানে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন উনি, ব্লাউজ পরেছে, শাড়ি পরেছে, ঢেকে ঢুকে শাড়ি পরে অ্যাট্রাক্ট করছেন, সেজে ধেজে বসেছে। আর এ উলঙ্গ হয়ে অ্যাট্রাক্ট করে, সেই জন্যে সবাইকে ভাবে অ্যাট্রাক্ট করে, সেজে গুজে বসেছে। মানুষের যেই জিনিস দিয়ে মানুষ মেয়েরা সাজে, শাড়ি পরেছে, চুড়ি পরেছে, যেটা পরে মানুষ, আর তুই শরীর থেকে বস্ত্র সরিয়ে উলঙ্গ হয়ে তুই ক্যামেরার সামনে আসিস, তাহলে তো তুই এগুলো বলতেই পারবি, তাই না? তোর মুখে তো অ্যাট্রাক্ট করার আছে, যেমন জিভ কামড়ে, ঠোঁট চটে, তারপরে চোখ দিয়ে ডাকিস, তাই না?
আচ্ছা, she is not at fair, ম্যাডামের কথা বলেছে, she is not at all fair, মানে সে ফেয়ার নয়, মানে নেংটিকে জাস্টিস দিতে পারেনি। নেংটি ন্যাংটামি করবে, ম্যাডামকে বলবে ওয়াও, ম্যাডাম বলবে ওয়াও ওয়াও, ন্যাংটামি করো করো করো, এইটা জাস্টিস, এইটা জাস্টিস। কিরে নেংটি, কি বলতে চাইছিস? আচ্ছা, উনি তো ওনার ব্যাপারে এই খুব কনসার্ন ছিলেন। I really hate her personality. আচ্ছা, তোর পার্সোনালিটিতে সবাই মুগ্ধ না? তুই সবার পার্সোনালিটিতে হেট করিস, আর তোর বিশাল পার্সোনালিটি, তাই না? আচ্ছা আচ্ছা, লিখেছে দেখো, she is not all fair, এটা পড়লাম। আচ্ছা, Sangeeta is sold out, Sangeeta madam is sold out, কে লিখেছে? নেংটি। আচ্ছা, আসছি, এই ব্যাপারে আসছি। আর কালকে এই মাতাল বলছে যে ম্যাডামকে আমি অনেক টাকা দিয়েছি, ম্যাডামকে আমি অনেক টাকা দিয়েছি, এটা ইয়ে বলেছে, প্রুফ চাই ওর কাছে, এটারও প্রুফ চাই, ঠিক আছে? তো টাকা দিয়েছি, আমার কাছে বিকে গেছে, আমার কাছে টাকা নিয়েছে, মাতাল এটা বলেছে। আচ্ছা, এই ঝাটের দুল একটা কমেন্ট করেছে, দেখো, ঝাটের দুল মানে বাংলাদেশের, এর একজন মাম দেখা ভিউয়ার আর কি, মাম দেখা ভিউয়ার। আমি যতটুকু দেখেছি সঙ্গীতা ম্যাডাম পজিটিভ নয় ইউটিউবে, পরিষ্কার ইউটিউব পরিষ্কার করবে, যাদের গায়ে লাল কালির দাগ আছে তাদের নিয়ে সত্যি হাসি পায়। হ্যাঁ রে ঝাটের দুল, লাল কালি, আমি তো লাল জামা পরেছি, লাল কালির দাগ মানে কি বোঝাতে চেয়েছিস তুই? তোর গায়ে লাল কালির দাগ আছে? তুই লাল করিস জানি, তুই লাল পাটি করিস জানি, কিন্তু লাল কালির দাগ মানে তুই কাকে বোঝাতে চাইছিস, কি বোঝাতে চাইছিস? মানে তোদের গায়ে লাল কালির দাগ আছে সেটা তো আমাদের মাতালি বলেছিল, মাতালি বলেছিল যে তো এই নেংটির নিশ্চয়ই কোনো লাল কালির দাগ আছে, সেই জন্য ও কিছু করতে চায় না, এটা আমি শুনেছিলাম, মাতাল জানে। মানে লাল কালির দাগ তুই নিয়ে বসে আছিস, তাই তো? আচ্ছা, সমাজসেবীর বক্তব্য থাকবে ডিপ্লোম্যাটিক, কিন্তু তা দেখা যাচ্ছে না, সম্পূর্ণ পক্ষপাতিত্ব। হ্যাঁ, তোদের মতো মানুষের কাছে পক্ষপাতিত্ব মনে হবে, কারণ তোরা ন্যাংটামি করবি, তোরা মাম দেখবি, হ্যাঁ, সেই মাম দেখাতে যদি ম্যাডাম আপত্তি করে তাহলে তোদের পক্ষপাতিত্ব মনে হয়ে যায়, তাই না? কিরে ঝাটের দুল বল, মাম দেখতে যদি ম্যাডাম আটকে দেয় তাহলে তোদের পক্ষপাতিত্ব মনে হয়ে যায়, তাই না? আর এই নেংটি কালকে উস্কাচ্ছিল একজনকে রামপাট দে, এটাও প্রুফ আছে, প্রুফ আছে যে এই নেংটি একটা 50 বছরের বয়স্ক মহিলা, সে একটা ছেলেকে উস্কাচ্ছিল, তুই রামপাট দে। কাকে রামপাট দেবে রে নেংটি? কাকে রামপাট দেবে? তোকে? তোকে তো দেবে না, এখন তোর তো মিত্র, তোকে দেবে না। এক সময় তোকে দিয়েছে, এক সময় তোর কাছে ছিল, এখন বেরিয়ে গেছে, আবার ঢুকেছে, সেটা আমার জন্যই হয়েছে, তোর কাছে ঢুকতে পেরেছে। তো যাই হোক, তাকে তুই বলছিস রামপাট দে, কাকে দেবে? ম্যাডামকে না আমাদের? কাকে? মানে তুই যে কতটা উস্কানিমূলক বক্তব্য রাখিস সেটা বোঝাই যাচ্ছে, তাই না? হ্যাঁ, এরপরে আসি আমি, এই মাতাল কালকে একটা কথা বলেছে যে ম্যাডাম আমার কাছ থেকে নাকি পয়সা নিয়েছে। কেন রে মাতাল? আমি ম্যাডামকে পয়সা দিতে যাব কেন? আর ম্যাডাম আমার কাছে পয়সা নিতে যাবে কেন? কোন ইস্যুতে, কোন ইস্যুতে টাকা নেবে? আর ম্যাডাম তো টাকা নিয়ে কাজ করে, এমন তো শুনিনি আমি, এমন তো শুনিনি রে মাতাল, তুই কি শুনেছিস?
তুই কি শুনেছিস? তাহলে প্রুফ দিবি যে ম্যাডাম কারোর কাছ থেকে টাকা নিয়ে কাজ করেছে। আমি জানি না, আমি যেটা জানি না সেটা নিয়ে আমি বক্তব্য রাখতে পারবো না। যদি কোনোদিন জানতে পারি তাহলে আমি অবশ্যই বক্তব্য রাখবো, অবশ্যই রাখবো। তুই যদি জানিস যে ম্যাডাম কারোর কাছ থেকে টাকা নিয়ে কাজ করে তাহলে জানাবি, প্রুফ দিবি। আর আমার কাছ থেকে টাকা নিয়েছে কিনা এটাও প্রুফ দিবি। আর আমি কেনই বা টাকা দিতে যাব, আমি কেনই বা টাকা দিতে যাব? এত বড় অ্যালিগেশন তুই লাগিয়েছিস যে ম্যাডাম নাকি বিকে গেছে, মানে যেমন তুই কৃষ্ণতে বিকেছিস আর নেংটি নানা রকম জিনিসে বিকেছিস, তাই না? তোরা নিজেরা বিকাওয়া মাল বলে তোরা নিজেরা বারো, মানে কি বলবো বারো, বাজারি, তোরা নিজেরা বাজারের দ্রব্য বলে তোরা সবাইকে বাজারের দ্রব্য ভাবিস। নেংটি তো বাজারের দ্রব্য, আর তুই তো নেংটির সাথে মিশেছিস, ওই যে 5 স্টারে যেতে পারবি, 7 স্টারে যেতে পারবি, সেই লোভে, তাই না? বোঝাতে পারছি তোকে? কিরে মাতাল, মদখোর মাতাল, তোর বোন তো ওইগুলো বলেছে বলে খুব গায়ে জ্বালা ধরেছে না? খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে। তুই বলিসনি? তুই আর তোর ওই বোনের সম্বন্ধে কি কি বলেছিস বল? তুই তো বলেছিলি সব, যখন তোর সাথে মিট আপ হয়নি, মানে তোরা একসাথে হোসনি, তার আগে অনেক কিছু বলেছিস তার পরিবার সম্বন্ধে, সে কোথায় থাকে, তার মা তাকে পছন্দ করে না, এগুলো তো তুই অন্যান্য কাদের কাছ থেকে শুনে আমাকে সব গল্প করেছিস। তার অফিস তুই ভাঙচুর করতে যাবি, কবিতা আটকেছে, কবিতা আটকেছে। তুই এতটাই কি বলবো মাতাল, মদখোর মাতাল, আর তুই এতটাই গুন্ডা, তুই এতটাই গুন্ডা, হাঁটতে পারিস না, হাতির মতো লেটকে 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 হাঁটিস, তোকে একটা লোক ধরে ধরে নিয়ে যেতে হয়, তুই যাবি ওর অফিস ভাঙচুর করতে। তোর এত বড় সাহস! তুই বলেছিলিস তো, মনে নেই? তোর ওই বুনুর বলেছিলিস তো? তোকে কে আটকেছিল? কবিতা ভট্টাচার্য আটকেছিল। না দিদি, এগুলো করবে না, এগুলো উচিত না করা। তোর মতো অসভ্য প্রাণী, তোর মতো একটা অসভ্য পরিবারের মেয়ে দুনিয়ায় আর দুটো নেই, বুঝতে পেরেছিস? আর তোর ওই বুনু যাকে ওই কড়াই হাঁড়ি কুড়ি দিয়ে কিনে রেখেছিল, এখন তোকে কৃষ্ণ দিয়েছিল, হ্যাঁ? তুই কি বলেছিস? তোর বুনু পাপ ঢেকেছে বলেছিস তো? পাপ ঢেকেছে, যা পাপ করেছে সেই পাপগুলো ঢাকার জন্যে তোকে কৃষ্ণ দিয়েছে আর ওকে হাঁড়ি কড়াই দিয়েছে। এখন কেন বললি? যখন কৃষ্ণ দিয়েছে তখন তোর মনে হয়নি? যখন তোকে কৃষ্ণ দিয়েছে তখন তোর মনে হয়নি যে সেই পাপ ঢাকছে? এই জানোয়ার মহিলা, সবকিছু এখন তোর মনে হচ্ছে? যখন তোর মুখে লাত মেরেছে, যখন তোর মুখে লাত মেরেছে তখন তোর মনে হয়েছে না? যখন আমি তোকে মুখে লাত মেরেছি তখন তোর মনে হয়েছে আমি ভগ্নিপতি, আমি কেই, আমি হ্যান, আমি ত্যান। হ্যাঁ বলছি না, তুই সবার সাথে রিলেশন করিস, সেই জন্য তুই এত নোংরা তকমায় ভূষিত করিস। তুই বর্ধমানে আসবি যেদিন, তোকে আমি দু থাপ্পড় তো মারবই মারবো, মারবই মারবো, যদি প্রমাণটা দিতে না পেরেছিস। যদি তুই বর্ধমানে আসিস আর যদি আমি খবর পাই, তোকে যদি আমি না মারতে পেরেছি, আমার নামে কুত্তা পুষবি তুই। এই কথাটা বলার জন্য আমি যে কটা কথা বলেছি উইথ প্রুফ, আমি যে কটা কথা বলেছি উইথ প্রুফ। বল তোর বাবার দুটো বিয়ে না, বল, স্বীকার কর, আমি প্রুফ এনে দেবো, তোর বাড়ির পাশ থেকে প্রুফ এনে দেবো, তোর রিলেটিভের কাছ থেকে প্রুফ এনে দেবো।
বল? তোর মা ওখানে ব্যাঙ্গালোরে ঝিয়ের কাজ করতে গেছে, তুই এটা অস্বীকার করতে পারবি? পারবি? পারবি না। তোর মেয়ের সম্পর্ক যে খারাপ তোর স্বামী, তার স্বামীর সাথে, এটা তুই অস্বীকার করতে পারবি? তুই বলেই রেখেছিস, সব কটা প্রুফ আছে। তুই আমাকে যে অ্যালিগেশনটা দিয়েছিস, আমার ছেলে স্বামী নিয়ে তো বলেছিস বলেছিস, প্লাস যে ভগ্নিপতি ভগ্নিপতি যে কথাটা তুই বলছিস, এইটার প্রুফ তুই যদি দিতে না পেরেছিস, দু থাপ্পড় তোকে কোর্ট চত্বরে তো মারবই মারবো, এটা তুই মিলিয়ে নিবি। আসতে তো তোকে হবেই বর্ধমানে, আর খবর তো আমি পাবোই। যদি তোকে তোর কাছ থেকে প্রুফ এনে কিন্তু আসবি বর্ধমানে, প্রুফ এনে আসবি। তোর বর থাকুক আর তুই যতই সাঙ্গপাঙ্গ নিয়ে আসিস, আমারও সাঙ্গপাঙ্গ আছে, এটুকু জেনে রাখবি, আমারও সাঙ্গপাঙ্গ আছে। আমি যদি জানতে পেরেছি তুই বর্ধমানে কোন দিন এসছিস, কোন বর্ধমানে তো একটাই কোর্ট রয়েছে, আর কোর্টের খুব কাছাকাছি আমার বাড়ি। থাপ্পড় তোকে যদি না মেরেছি, আমার নামে কুত্তা পুষবি, যদি প্রুফ নিয়ে না নিয়ে আসিস, এটুকু মনে রাখলাম, বলে দিলাম। আর ম্যাডামের এই যে আমার কাছ থেকে টাকা নিয়েছে, সেই টাকা নিয়েছে কি না সেটারও প্রুফ দিবি, আমি টাকা দিয়েছি কি না সেটারও প্রুফ দিবি। মুখ থেকে বলে এসছে বলে দিয়েছিস না, কোনো প্রুফ আছে তোর কাছে টাকা নিয়েছে ম্যাডাম? অসভ্য জানোয়ার, কিসের জন্য টাকা দেবো আমি? কোন কাজের জন্য টাকা দেবো? আমার কি প্রবলেম হয়েছে? আমার যেটা মনে হয়েছে আমি বলেছিলাম, লিখে পাঠিয়েছিলাম, ম্যাডামকে দেখিয়েছি, ম্যাডামের মনে হয়েছে ম্যাডাম ওটাকে আউট করে দিয়েছে, ব্যাস, that's enough, এর থেকে বেশি কিছু নয়। যেই যেই প্রুফগুলো আমি পাঠিয়েছি ম্যাডামের যেগুলো মনে হয়েছে এগুলো কোনটার সাথে কাজ করতে পারবে ম্যাডাম মনে হয়েছে, কোনটার সাথে কাজ করতে পারবে না ম্যাডাম পরিষ্কার জানিয়ে দিয়েছে। তোদের গায়ে জ্বালা ধরে গেছে না যে তোদের ওই ন্যাংটা সোনটাকে সাথ দেয়নি, তোদের ন্যাংটা মিটা যদি সাথ দিত তাহলে ম্যাডাম পক্ষপাতিত্ব হতো না, তাই না? আমার ছেলের জিনিসটা এখনো নেই, সেটা কেন এখনো রিভিল চলছে, সেটা কেন এখনো বাজারে ঘুরছে, সেই প্রমাণটা দিবি। যতদিন ওটা ঘুরবে ততদিন তোদের পাস্টও ঘুরবে, এটা মাইন্ড it. যতদিন ওইটা পাবলিক থেকে প্রাইভেট না হবে ওই ভিডিওটা আমার ছেলের সাথে যেটা আমি ছেলেকে মেরেছিলাম, সেইটাও মিথ্যে কথা বলেছিলি যে আমি আমার ছেলে নাকি আমাকে মেরেছে, সেটাও মিথ্যে কথা। তোরা এত মিথ্যবাদী, এত জোচ্চোর, এতটা অসভ্য তোরা। গোটা দুনিয়া দেখেছে, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখেছে যেখানে আমি ছেলেকে মারছি, সেখানে তোরা বলছিস যে ছেলে আমাকে মারছে, এতটাই অন্ধ তোরা। আর যতক্ষণ প্রমাণ দিতে না পারবি, যতক্ষণ ওইটা বাজারে ঘুরবে, তোদের পাসগুলো বাজারে ঘুরবে। শুনে নে নেংটি, তুই শুনে নে নেংটি, তুই কান খুলে শুনে নে, তোর একটা পাস্ট ঘুরছে, এরকম অনেক পাস্ট আছে, ওগুলো বাজারে ঘুরবে। যতদিন তোর এই হিড়িম্বা বোনকে যদি বলিস যে আমার ওইটা প্রাইভেট না করতে, ততদিন বাজারে ঘুরবে, তোর পাস্ট ঘুরবে। তুই পাস্টে কত বড় ন্যাংটা ছিলিস, ন্যাংটার অধিকারী, সেইগুলো বাজারে ঘুরবে, এটা আমি বলে গেলাম। তোর পাস্ট নিয়ে কেন ঘাটাঘাটি করছে বলতে এসছিস তুই? অন্যের পাস্ট নিয়ে যারা ঘাটাঘাটি করছে, যেগুলো ইয়েতে নেই, চ্যানেলে নেই, সেইটা নিয়ে সে বাজারে বিক্রি করে ইনকাম করছে, ভিখারির বাচ্চা ভিখিরি। তুই দেখতে পাস না আমি মাছি মারি, তুই কি মারিস? মাম দেখিও কি মারিস বল নেংটি, মাম দেখিও কি মারিস তুই? যে কটা আসে তোর মাম দেখতে আসে, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, টাটা। তো এই ম্যাডামের নামে অপপ্রচার করছে এই হিড়িম্বা, এই হিড়িম্বা, এই ম্যাথরানি, এই নরকের কিটটা, এই পিচাস, এই জানোয়ার, এই মাতাল বুড়ি, সব থেকে বড় হচ্ছে মাতাল বুড়ি, মথর মাতাল বুড়ি, আর জালিয়াতি, মেয়ে পাচারকারী, মেয়েকে সাপ্লাই করা বুড়ি, থার্ড জেন্ডারদের সাপ্লাই করে পয়সা ইনকাম করা বুড়ি হচ্ছে, জেনে নাও এটা। এগুলো সমস্ত কিছু প্রুফ আছে।
এই বুড়ি বলছে ম্যাডাম নাকি আমার কাছ থেকে পয়সা নিয়ে বিকে গেছে। প্রুফ দিবি, না হলে আমার তরফ থেকে দুটো থাপ্পড় তো তোর আছেই, আর কটা থাপ্পড় তুই খাবি সেদিন সেটা হিসাব করে রাখবি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।